বন্ধুরা, স্বপ্নশাস্ত্র অনুযায়ী প্রতিটি ব্যক্তি যা স্বপ্ন দেখে তা তাদের ভবিষ্যৎ জীবন সম্পর্কে নানান তথ্য জানতে সাহায্য করে। কিছু স্বপ্ন দেখা যেমন শুভ বলে মনে করা হয়, তেমনি কিছু স্বপ্ন অশুভ বলেও মনে করা হয়। স্বপ্নশাস্ত্র অনুসারে শুভ স্বপ্ন দেখলে সেই স্বপ্নের কথা কাউকে বলা উচিত নয়, নইলে আপনি সেই স্বপ্নের শুভ ফল পাবেন না। সাধারণত আমরা অনেক সময় যা স্বপ্ন দেখি তা ঘুম ভাঙার পর অনেককেই জানিয়ে দিই। তবে স্বপ্নশাস্ত্র অনুযায়ী সমস্ত স্বপ্ন সকলের সঙ্গে ভাগ করে নিতে নেই। সেই ব্যক্তি আপনার যত ঘনিষ্ঠই হোক না কেন, তাদের কখনো কিছু কিছু স্বপ্ন সম্পর্কে জানাবেন না, তা না হলে আপনাদের চরম ক্ষতিও হতে পারে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন স্বপ্নের কথা কাউকে বলা উচিত নয়। এছাড়াও ভিডিওর শেষে জানাবো কোন কোন স্বপ্ন দেখা খুবই অশুভ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক কোন কোন স্বপ্ন দেখলে কাউকে বলা উচিত নয়। ১. স্বপ্নে ফুলের বাগান দেখা। ফুল বা ফলের বাগানের স্বপ্নকে শুভ মনে করা হয়। এ ধরনের স্বপ্ন বড়সড় কোনো সুসংবাদ লাভের দিকে ইঙ্গিত দেয় এবং এই স্বপ্ন আর্থিক লাভের ইঙ্গিত বহন করে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী কেউ যদি এমন স্বপ্ন দেখে, তাহলে ভুলেও সেটি অন্য কারো সঙ্গে ভাগ করে নেবেন না, কারণ এর ফলে সেই শুভ স্বপ্নের প্রভাব কমে আসতে পারে এবং ব্যক্তি কাঙ্ক্ষিত ফলাফল নাও পেতে পারে। ২. মা বাবাকে জল পান করানোর স্বপ্ন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে মা বাবাকে জল পান করাতে দেখেন, তাহলে এমন স্বপ্ন খুব শুভ মনে করা হয়। এমন স্বপ্ন ভবিষ্যতে প্রচুর উন্নতির দিকে ইশারা করে। তবে স্বপ্নশাস্ত্র সতর্ক করছে যে এমন কিছু দেখলে তা যেন কখনো কাউকে না জানান, তা না হলে এর প্রভাব কমে আসতে পারে। আবার উন্নতির পথে বাধা সৃষ্টির প্রবল সম্ভাবনাও থাকে। এ ধরনের স্বপ্ন সকলকে জানানোর ফলস্বরূপ ব্যক্তির জীবনে অভাব অনটন দেখা দিতে পারে। ৩. ভগবানের স্বপ্ন দেখলে। ভগবানের স্বপ্ন দেখলে নিশ্চিন্তে থাকুন, কারণ শীঘ্র কোনো সুসংবাদ পেতে পারেন। স্বপ্নশাস্ত্র অনুযায়ী দেবী দেবতাদের স্বপ্ন দেখা শুভ। এই স্বপ্ন একাধিক সমস্যার সমাধানের দিকে ইঙ্গিত দেয়। তবে দেবী দেবতাদের স্বপ্নে দেখলে তা কখনো কাউকে জানাবেন না, তা না হলে আপনাদের এগিয়ে যাওয়া কাজও ভেস্তে যেতে পারে। তাই ভুলেও এমন স্বপ্ন কাউকে জানাবেন না।
৪. নিজের মৃত্যুর স্বপ্ন দেখা। মৃত্যুর স্বপ্ন দেখে যে কেউ ভয় পেয়ে যেতে পারে, আবার নিজের মৃত্যুর স্বপ্ন দেখলে তো ভয় পাওয়াই স্বাভাবিক। কিন্তু স্বপ্নশাস্ত্র বলছে এ ধরনের স্বপ্ন দেখে ভয় পাওয়া উচিত নয়, কারণ মৃত্যুর স্বপ্ন দেখা শুভ এবং শীঘ্র আপনার জীবনের কোনো সমস্যার সমাধান হতে পারে। তাই মৃত্যুর স্বপ্ন যত ভয়ানক হোক না কেন কারো সঙ্গে ভাগ করে নেবেন না, তা না হলে আপনার জীবনের সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। ৫. রূপোর কলসি। স্বপ্নশাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তি স্বপ্নে রূপো ভর্তি ঘট দেখলে তাকে অত্যন্ত শুভ স্বপ্ন মনে করা হয়। এ ধরনের স্বপ্ন দেখা সুসময়ের আগমনের ইঙ্গিত দেয়। এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে শীঘ্র আপনার জীবনে ভালো দিন আসতে চলেছে এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। পাশাপাশি আর্থিক উন্নতি লাভের প্রবল সম্ভাবনার দিকেও ইশারা করে এমন স্বপ্ন। তাই এই শুভ স্বপ্ন দেখলে ভুলেও কাউকে জানাবেন না। ৬. সম্পদ সম্পর্কিত স্বপ্ন। আপনি যদি পরিবারের জন্য সম্পদ, সম্পত্তি বা কোনো ধরনের আর্থিক সমৃদ্ধি লাভের স্বপ্ন দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। তবে স্বপ্নশাস্ত্র অনুসারে এমন স্বপ্ন কাউকে বলা উচিত নয়, এতে করে অর্থনৈতিক অগ্রগতি থমকে যেতে থাকে। ৭. স্বপ্নে সোনা দেখা। স্বপ্নশাস্ত্র বলছে যে স্বপ্নে সোনা দেখা দারুণ শুভ। হিন্দু ধর্ম অনুসারে সোনা অত্যন্ত শুভ, তাই শুভ কাজে সোনার ব্যবহারের রীতি প্রচলিত আছে। স্বপ্নে সোনা দেখলে বুঝবেন যে শিগগিরই প্রচুর অর্থ লাভ করতে চলেছেন এবং মা লক্ষ্মীর প্রবেশ ঘটতে চলেছে আপনার ঘরে। তবে এমন স্বপ্ন দেখলে কাউকে বলা উচিত নয়, না হলে এর লাভ নাও পেতে পারেন। ৮. স্বপ্নে সাপ দেখা। স্বপ্নে সাপ দেখাও বেশ শুভ বলে মনে করা হয়। এই স্বপ্ন দেখার অর্থ শিগগিরই আচমকা অর্থ লাভ হতে চলেছে আপনার। অর্থাৎ স্বপ্নে সাপ দেখা আপনাকে ধনী হওয়ার দিকে ইঙ্গিত দেয়। তবে স্বপ্নে সাপ দেখলে এই স্বপ্নের কথা কাউকে বলবেন না। ৯. গোলাপ ও পদ্মফুল। গোলাপ ও পদ্মফুল উভয়ই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই এই দুই ফুল স্বপ্নে দেখা খুবই শুভ। স্বপ্নে গোলাপ ফুল দেখলে বুঝবেন যে নিজের হারানো টাকা শীঘ্রই ফিরে পেতে চলেছেন আপনি। এবং স্বপ্নে পদ্মফুল দেখার অর্থ আপনি খুব তাড়াতাড়ি জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে চলেছেন। তাই স্বপ্নে গোলাপ বা পদ্মফুল দেখলেও এই স্বপ্নের কথা কাউকে বলবেন না।
তো বন্ধুরা, আপনি যদি আপনার স্বপ্নে এই জিনিসগুলি দেখেন তা খুবই শুভ বলে মনে করা হয়, কিন্তু এই স্বপ্নের কথা কাউকে বলবেন না, না হলে আপনি এর শুভ ফল নাও পেতে পারেন। এখন আসুন কয়েকটি স্বপ্নের কথা জেনে নেওয়া যাক, যেগুলি দেখা খুবই অশুভ বলে মনে করা হয়। আপনি যদি এই স্বপ্নগুলো দেখেন তাহলে কাউকে বলে দেওয়া উচিত, এতে করে এই স্বপ্নের অশুভ প্রভাব কেটে যাবে। ১. আপনি কি স্বপ্নে বারবার ঘন কালো মেঘ দেখছেন? তাহলে স্বপ্নশাস্ত্র অনুসারে আপনার সাবধান হওয়ার সময় এসেছে। এর অর্থ হতে পারে আপনার জীবনে কোনো সমস্যা আসতে চলেছে, তাই এই স্বপ্ন দেখলে কাউকে বলে দেওয়া উচিত, যাতে এর অশুভ প্রভাব কেটে যায়। ২. স্বপ্নে কাক দেখাও খুবই অশুভ বলে মনে করা হয়। মনে রাখবেন, স্বপ্নে কাক দেখা কারোর মৃত্যুর ইঙ্গিত বহন করতে পারে, তাই স্বপ্নে কাক দেখলে সকালে ঘুম থেকে উঠে কাউকে বলে দেওয়া উচিত। ৩. স্বপ্নে যদি নিজেকে বা পরিবারের কাউকে কালো পোশাক পরে দেখেন তাহলে সাবধান, কারণ যাকে কালো পোশাক পরা অবস্থায় স্বপ্নে দেখবেন তিনি শিগগিরই অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই এমন স্বপ্ন দেখলে আপনার অন্যকে জানিয়ে দেওয়া উচিত। ৪. স্বপ্নে যদি শরীরের কোনো অংশ থেকে রক্ত পড়তে দেখেন তাহলে বুঝবেন খুব বড় কোনো অসুখে আক্রান্ত হতে চলেছেন আপনি। এছাড়াও স্বপ্নে নিজেকে ঝড়ের মধ্যে কোনো টালমাটাল খাওয়া নৌকা বা জাহাজে বসে থাকতে দেখেন তাহলেও বুঝবেন খুব শিগগিরই দুর্ভাগ্যের কবলে পড়তে চলেছেন আপনি। তাই এমন স্বপ্ন দেখলে কাউকে বলে দেওয়া উচিত, যাতে এর অশুভ প্রভাব কমে যায়। ৫. স্বপ্নে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দৃশ্য দেখাও নানা সংকটে জীবন দুর্বিষহ হয়ে ওঠার ইঙ্গিত দেয়। এছাড়াও স্বপ্নে যদি দেখেন আপনাকে কেউ খুব জোরে জোরে ডাকছে, তাহলে বুঝবেন পরিবারে অশান্তির পরিবেশ দেখা দিতে চলেছে। তাই এমন স্বপ্ন দেখলে আপনি অবশ্যই কাউকে জানিয়ে দেবেন। ৬. কোনো ব্যক্তি যদি স্বপ্নে আকাশে পাখি উড়তে দেখেন, এর অর্থ তিনি দরিদ্র হয়ে যেতে পারেন কিছুদিনের মধ্যে। এছাড়াও কেউ যদি স্বপ্নে দেখেন যে তিনি নিজের বাড়ির জানালা দরজা ভাঙছেন, তাহলে বুঝবেন তার বাড়িতে বড় ধরনের চুরি বা ডাকাতি হতে চলেছে। এছাড়াও আপনাকে কোনো ব্যক্তি কামড়ে দিয়েছেন এমন স্বপ্ন যদি দেখেন তাহলে বুঝবেন দীর্ঘদিনের জন্য আইনি ঝামেলায় ফেঁসে যেতে চলেছেন আপনি। তাই এমন স্বপ্ন দেখলে কাউকে বলে দেওয়া উচিত, যাতে এর অশুভ প্রভাব কেটে যায়। তো বন্ধুরা, আমরা আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।